AlapKontho, গল্পের সুরে জমজমাট রাত।
আমাদের বাড়ির পেছনে একটা বড় পুকুরের পাশে একটু একটু জঙ্গল শুরু হয়ে গেছে। সে জঙ্গলের মধ্যে এক জায়গায় মুসলমানদের একটা কবরখানা। তারপর থেকে বেশ ঘন জঙ্গল। সে বছর আমার বাবা কলকাতা থেকে ট্রান্সফার হয়ে গেলেন আলিপুরদুয়ার। আমাদের বাড়ি পাওয়া গেল শহর ছাড়িয়ে অনেকটা দূরে। বছরের মাঝখানে আমাকে চলে আসতে হলো বলে এখানকার স্কুলে আমি ভর্তি হতে পারলাম না। নতুন বছরে ভর্তি হতে হবে। তাই দুপুরবেলা আমার কিছুই করার থাকে না। বাবা অফিসে চলে যান, মা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন। আমার একদম ঘুমোতে ইচ্ছে করে না দুপুরে। একটাও নতুন গল্পের বই নেই, আর পড়ার বই তো বেশিক্ষণ ভালোই লাগে না পড়তে। তাই আমি চুপি চুপি বাড়ির পেছনের পুকুরটার পাড়ে চলে যাই। একা একা জঙ্গলে যেতে আমার ঠিক সাহস হয় না। এখানকার জঙ্গলে বাঘ আছে, কিন্তু আমার তো বন্দুক নেই। আমার তীর ধনুক আছে অবশ্য, তা দিয়ে বাঘ মারা যায় না। তবুও আমি জঙ্গলের মধ্যে একটু একটু গেছি দুই একবার, কিন্তু ওই কবরখানাটার পাশ দিয়ে যেতেই গা ছমছম করে। বাবার অফিসের পিয়ন মুনাব্বার খা বলেছিল ওই কবরখানায় নাকি ভূত আছে। আমি এদিক ওদিক তাকাই, কখনো ভূত দেখতে পাই না, কিন্তু কিরকম যেন একটা পুটকা গন্ধ পাই। আর থাকতেই ইচ্ছে করে না, এক ছুটে ফিরে আসি। আমার যদি একটা বন্ধু থাকতো তাহলে নিশ্চয়ই আমরা দুজন মিলে ভূত দেখার চেষ্টা করতাম। কিন্তু এখানে এসে এখন যে আমার কোনো নতুন বন্ধুই হয়নি। একা একা ভূত দেখতে বড্ড খারাপ লাগে। আমি তাই পুকুরটার ধারে গিয়ে বসে থাকি। ছোট ছোট ইটের টুকরো বা পাথর ছুঁড়ে মারি জলের মধ্যে। পুকুরটা বিরাট বড়, আর এখন বর্ষাকাল বলে কানায় কানায় ভরা। দুপুরবেলা পুকুরটা দেখলে খুব গভীর মনে হয়।
কোথাও কোনো লোকজন নেই, আমি শুধু একা। এক এক সময় আমার মনে হয় আমাকে যেন কেউ দেখছে। যদিও কোথাও কেউ নেই, তবুও যেন মনে হয় আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে কেউ আমাকে লক্ষ্য করছে। আমি মাথা ঘুরিয়ে চারদিকে চেয়ে দেখি, আর কাউকেই দেখতে পাই না। এই পুকুরটায় বেশ মাছ আছে। মাঝে মাঝে তারা ঘাই মারে, অমনি জলের উপরে গোল গোল ঢেউ ওঠে। কিন্তু একদিন হঠাৎ দেখলাম পুকুরের ঠিক মাঝখানটায় জল ফুলে ফুলে উঠছে, যেন ঠিক ওইখানটায় কোনো বিরাট প্রাণী দাপাদাপি করছে। এত বড় তো মাছ হতে পারে না, কিন্তু কিছুই দেখতে পেলাম না। তারপর থেকে আমি সবসময় পুকুরের মাঝখানটায় তাকিয়ে থাকি, কিন্তু আর কিছুই দেখা যায় না। আবার পুকুরটা শান্ত আর গম্ভীর। পুকুরের ঘাটটা অনেক দিনের পুরনো, পাথর দিয়ে তৈরি, কিন্তু কয়েক জায়গায় ভেঙে ভেঙে গেছে। সেই ভাঙা জায়গাগুলোতে গর্ত হয়ে সেখানে জল জমে থাকে। সেই জলেও ছোট ছোট মাছ দেখা যায়। আমি ঘাটের কাছে এসে সেই মাছগুলো ধরার চেষ্টা করি। আমার তো বড়শি নেই, আর বড়শি দিয়ে আমি মাছও ধরতে জানি না, তাই হাত দিয়েই মাছ ধরার চেষ্টা করি। এক ধরনের মাছ জলের তলার মাটিতে চুপচাপ শুয়ে থাকে, ওইগুলোর নাম বেলে মাছ। সেই মাছগুলো আমাকে কাছাকাছি দেখেও ভয় পায় না। মাছগুলো অবশ্য দারুণ চালাক। আমি আস্তে আস্তে জলের মধ্যে হাত ডুবিয়ে ওদের ধরার চেষ্টা করি। ওদের একেবারে গায়ের কাছে হাত দেওয়ার পরই সুর করে পালিয়ে যায়। পাথরের তলার মধ্যেও অনেকখানি গর্ত আছে, সেইখানে লুকিয়ে পড়ে। মাছ ধরার ঝোঁকে আমি জলের মধ্যে নেমে দাঁড়িয়েছি, এমন সময় কে যেন ডাকলো, এই বাবলু। আমি চমকে উঠলাম। সঙ্গে সঙ্গে পেছন ফিরে তাকিয়ে দেখি কেউ নেই তো। তাহলে কে ডাকলো? স্পষ্ট শুনলাম, অনেকটা ঠিক আমার মায়ের মতন গলা।
মা তো ঘুমোচ্ছেন, তাহলে কে ডাকলো? খুব কাছ থেকে মাই কি আমাকে ডেকে চট করে কোথাও লুকিয়ে পড়লেন? জল থেকে উঠে এসে আমি খাটের চারপাশে খুঁজলাম, কেউই নেই। কাছেই একটা মস্ত কদম ফুলের গাছ, সেখানে কেউ লুকিয়ে থাকতে পারে, তাও নেই। অমনি আমার খুব ভয় করতে লাগলো। কেউ কোথাও নেই, তাহলে আমায় ডাকলো কে? আমি যে স্পষ্ট শুনেছি। দৌড়ে চলে এলাম বাড়িতে। দোতলায় এসে দেখলাম মা অঘোরে ঘুমাচ্ছেন। আমি তবুও মাকে ডেকে তুলে জিজ্ঞেস করলাম, মা, তুমি কি এইমাত্র পুকুর ঘাটে গিয়েছিলে? আমি বললাম, হ্যাঁ, আমি সেখানে খেলা করছিলাম। মনে হলো পেছন থেকে কে আমাকে ডাকলো, ঠিক তোমার মতন গলা। মা বললেন, তুই বানিয়ে বানিয়ে এসব বলছিস? না মা, আমি স্পষ্ট শুনলাম। মা রেগে গিয়ে বললেন, তুই কেন পুকুর ঘাটে গিয়েছিলি একা একা? দুপুরবেলা কেউ একা যায়? কেন, কি হয় তাতে? না, কখনো দুপুরে একা জলের ধারে যেতে নেই, আর কোনোদিনও যাবি না। তোর পড়াশুনো নেই? পড়াশুনো তো হয়ে গেছে। তাহলেও যাবি না, খবরদার। মা আমাকে টেনে নিয়ে তার পাশে শুইয়ে দিলেন। পুকুর ধারে যেন কেউ আমার নাম ধরে ডেকেছে। মা এ কথা বিশ্বাসই করল না। বাবা অফিসের পিয়ন মুনাব্বর খা প্রায়ই সন্ধেবেলা আমাদের বাড়িতে আসে কি সব অফিসের কাজ নিয়ে। মুনাব্বর খা খুব দারুণ দারুণ গল্প বলতে পারে। সেই তো আমাকে কবরখানার ভূতের তিনটি গল্প বলেছিল। সেদিন সন্ধেবেলা আমি মুনাব্বর খাকে জিজ্ঞেস করলাম, এই পুকুরটার মধ্যে কত বড় মাছ আছে বলো তো, তুমি জানো? মুনাব্বর খা জিজ্ঞেস করলেন, কেন বলো তো খোকাবাবু? আমি বললাম, একদিন দুপুরবেলা আমি দেখেছিলাম পুকুরের ঠিক মাঝখানে একটা প্রকাণ্ড জিনিস জলের মধ্যে দাপাদাপি করছিল। সেটা যদি মাছ হয় তাহলে নিশ্চয়ই সেটা এই ঘরের সমান হবে। মুনাব্বর খা হঠাৎ গম্ভীর হয়ে গেল। তারপর বলল, খোকাবাবু, দুপুরবেলা পুকুরের ধারে কখনো একা যেও না, যেতে নেই। কেন? গেলে কি হয়? অনেক রকম বিপদ হয়, তুমি জানো না?
এই সব পুরনো পুকুরে পানি মোড়া থাকে। পানি মোড়া কি? পানি মোড়া কি জানো না? পানি মোড়া হচ্ছে জলের ভূত। ধ্যাত, জলের মধ্যে আবার ভূত থাকে নাকি? ও মা, তুমি পানি মোড়ার কথা শোনোনি? এ তো সবাই জানে। পানি মোড়া বড়দের কিছু বলে না, কিন্তু ছোটদের জলের তলায় টেনে নিয়ে যায়। মুনাব্বার খাঁ, তুমি পানি মোড়া দেখেছ? হ্যাঁ, তিনবার দেখেছি। তাদের মাথাটা হয় কুমিরের মতন আর গাটা মানুষের মতো। এসব পুকুর জানো কত পুরনো? আগেরকার দিনের রাজাদের আমলের। এসব পুকুরের মাঝখানে গাদ্দি থাকে। গাদ্দি কি? গাদ্দি মানে সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গ চলে গেছে অনেক দূরে, একেবারে পাতাল পর্যন্ত। যারা পানিতে ডুবে মরে পানি মোড়া হয়ে ভূত হয়ে যায়। ওই সুড়ঙ্গের মধ্যে থাকে, মাঝে মাঝে উপরে উঠে আসে। পানি মোড়াদের সঙ্গে আবার কবরখানার ভূতদের খুব ঝগড়া। পানি মোড়ারা উপরে উঠে এলেই কবরখানার ভূতরা তাদের তাড়া করে। আমি একবার দেখেছিলাম একটা পানি মোড়া আর একটা কবরখানার ভূত চটাপটি করে লড়াই করছে। এই সময় মা এসে জিজ্ঞেস করলেন, কিসের গল্প হচ্ছে? আমি বললাম, মা, তুমি পানি মোড়া দেখেছ কখনো? মুনাব্বার খা দেখেছে। মা বললেন, বসে বসে বুঝি ভূতের গল্প হচ্ছে সন্ধেবেলা? মুনাব্বার, তুমি বাবলুকে বানিয়ে বানিয়ে ওইসব গল্প বলো না। ভূত বলে আবার কিছু আছে নাকি? কিচ্ছুই নেই। ভূত হচ্ছে মানুষের কল্পনা। মুনাব্বার বলল, না মেম সাহেব, আমি নিজের চোখে দেখেছি। মা হেসে বললেন, ছাই দেখেছ। আমার মায়ের খুব সাহস। মা একদিন রাত্রিবেলা একা একা কবরখানায় গিয়েছিল ভূত দেখার জন্য, কিছুই দেখতে পায়নি। মাকে দেখে ভূতরা ভয় পেয়েছিল। বাবা বলেছিলেন, তোমার হাতে টর্চ ছিল তো, সেই আলো দেখে ভূতেরা পালিয়ে গেছে। তুমি অন্ধকারে একবার গিয়ে দেখো তো। মা বলেছিল ওখানে অনেক সাপ খোপ আছে, অন্ধকারে গেলে যদি সাপে কামড়ায়। আমি ভূতে ভয় পাই না, কিন্তু সাপকে ভয় করি।
দুই তিন দিন আর আমি পুকুর ধারে যাইনি, কিন্তু আমার মন ছটফট করে। দুপুরবেলা কি শুয়ে থাকতে ভালো লাগে কারোর? মা ঘুমিয়ে পড়েন, আমার যে ঘুম আসে না। পড়া গল্পের বইগুলোই আরও কয়েকবার করে পড়তে লাগলাম। তারপর আবার একদিন মা ঘুমিয়ে পড়ার পর আমি চুপি চুপি বেরিয়ে পড়লাম আবার। আজ সঙ্গে একটা ছোট লাঠি, যদি ভূত টুত আসে তাহলে লাঠি দিয়ে মারব। পুকুরের কাছে এসেই দেখি ঘাটের উপরে একটা লোক বসে আছে। লোকটার গায়ে একটা লাল রঙের ডোরাকাটা গেঞ্জি আর মাথায় এমন টাক যে একটাও চুল নেই। লোকটা জলের মধ্যে পা ডুবিয়ে বসে জলের ঢেউ তুলছে, সারা গা ভেজা। লোকটা এলো কোথা থেকে? আমাদের পুকুরে তো বাইরের কোনো লোক স্নান করতে আসে না। আমি খুব কাছে চলে আসার পর লোকটি পেছন ফিরে তাকিয়ে আমাকে দেখল, দেখেই যেন দারুণ ভয় পেয়ে গেল। সঙ্গে সঙ্গে সে এক লাফ মেরে জলের মধ্যে পড়ে গেল, তারপর ডুবে গেল। আমিও খুব অবাক হয়ে গেলাম, লোকটা আমাকে দেখে ওরকম ভয় পেল কেন? আমার হাতের লাঠিটা দেখে। চোর টোর নয় তো? যদি চোর হয় লোকটা তাহলে সাঁতার কেটে পুকুরের ওপাশে উঠে জঙ্গল দিয়ে পালাবে। আমি জলের দিকে তাকিয়ে রইলাম, কিন্তু লোকটা সেই যে ডুব দিয়েছে আর উঠছেই না। এতক্ষণ কেউ ডুব দিয়ে থাকতে পারে? আমি মনে মনে এক দুই তিন করে পাঁচশো পর্যন্ত গুনে ফেললাম, তবুও লোকটাকে আর দেখা গেল না। এই রে, লোকটা মরে গেল না তো? আমাকে দেখে ভয় পেয়ে জলের মধ্যে লাফিয়ে পড়েছে। হয়তো লোকটা সাঁতারই জানে না। তাহলে কি এক্ষুনি ছুটে গিয়ে লোকজন ডাকা উচিত? কিন্তু আমার কথা যদি কেউ বিশ্বাস না করে? আরও একটুক্ষণ দেখবার জন্য আমি জলের পাশে এসে দাঁড়ালাম। তখন আমার মনে হলো ওটা ভূত নয় তো, ওই কি পানিমোড়া? কিন্তু একদম মানুষের মতন দেখতে। মুনাব্বার খাঁ যে বলেছিল পানিমোড়ার মুখটা কুমিরের মতো, এ যে একদম মানুষের মতন, শুধু টাক মাথা।
শুধু তাই নয়, লোকটা যখন আমার দিকে ফিরে তাকিয়েছিল তখন দেখেছি ওর চোখের ওপর ভুরুও নেই, সারা গায়ে কোনো লোমই নেই। মুনব্বর নিশ্চয়ই মিথ্যে কথা বলেছে, সে পানিমোড়া কোনো দিনও দেখেনি। তখনই ফিরে গিয়ে মাকে খবর দেব ভাবছি। এক সময় জলের মধ্যে একটা হাত উঁচু হয়ে উঠল, শুধু একটা হাত। আমি ভাবলাম লোকটা এবার উঠে আসবে, তা বলে পানি মোড়া নয়, কোনো চোরই নিশ্চয়ই। শুধু হাতটাই উঁচু হয়ে রইল, আর কিছু না। লোকটার মাথাও দেখা গেল না। তারপর মনে হলো সেই হাতটা যেন আমায় হাতছানি দিয়ে ডাকছে। সেই হাতের লম্বা লম্বা আঙ্গুল, তাতে বিচ্ছিরি নখ। হাতটা ক্রমশ ঘাটের দিকে এগিয়ে আসছে। হাতটা ঘাটের অনেক কাছে এসে আঙ্গুল নাড়াতে লাগলো, ঠিক যেন আমায় ডাকছে। আমি চেঁচিয়ে জিজ্ঞেস করলাম, তুমি কে? তখন আমার মনে হলো ওটা ভূত নয় তো। তখন দেখলাম জলের মধ্যে দুটো চোখ আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। চোখ দুটো মাছের মতন, পলক পড়ে না, কিন্তু মাছের নয়, চোখ দুটো সেই লোকটার। আমার একবার ইচ্ছে হলো পালিয়ে যাই, আবার ভাবলাম দেখি না শেষ পর্যন্ত কি হয়, আমার তো হাতে লাঠি আছে। এবার সেই হাতটা খুব কাছে চলে এলো, মনে হলো যেন আমার পা চেপে ধরবে। এই সময় কে যেন পেছন থেকে আমার নাম ধরে ডাকলো, বাবলু, বাবলু। কিন্তু তখন আমার পেছনে তাকাবার সময় নেই। আমি লাঠি দিয়ে খুব জোরে মারলাম সেই হাতটার উপর। ঠিক লাগলো কি না বুঝতে পারলাম না, হাতটা জলের মধ্যে ডুবে গেল। আবার কেউ আমার নাম ধরে ডাকলো, বাবলু, বাবলু। পেছন দিকে তাকিয়ে দেখলাম কেউ নেই। সামনে জলের উপর সেই হাতটা আবার উঁচু হয়ে উঠছে। আমি লাঠি দিয়ে সেই আবার মারতে গেলাম, অমনি সেই হাতটা লাঠিখানা চেপে ধরে একটা হেঁচকা টান দিল। আমি ছপাং করে জলের মধ্যে পড়ে গেলাম। জলে পড়েই মনে হলো আমি আর বাঁচব না। আমি যে সাঁতার জানি না, পানিমোড়া আমার পা ধরেই সুড়ঙ্গে টেনে নিয়ে যাবে। আমি একবার চেঁচিয়ে উঠলাম, ও মা, মা! জলের মধ্যে আমি হাবুডুবু খেতে লাগলাম, দম আটকে আসছে। পানিমোড়া এখনো আমার পা ধরেনি। আমি ছটফট করছি বলে খুঁজে পাচ্ছে না বোধ হয়।
এর মধ্যেই একবার কোনো রকমের জল থেকে একটু মাথা উঁচু করে দেখলাম মাঠ দিয়ে ছুটে আসছে আমার মা। আমি চিৎকার করতে চাইলাম, মা, কিন্তু গলা দিয়ে শব্দই বেরোলো না। আমি তলিয়ে যেতে লাগলাম। মা পাড় থেকেই এক লাফ দিয়ে জলে পড়লেন। চোখ মেলে দেখলাম আমি আমাদের বাড়ির বাইরে ঘরে শুয়ে আছি। মা আর আমাদের রাঁধুনি আমার গায়ে গরম জলে ছেঁক দিচ্ছে। আমি চোখ মেলতেই মা বললেন, আমি বলেছিলাম না ওর পেটে বেশি জল ঢুকিনি, এই তো সব ঠিক হয়ে গেছে। মা ঠিক সময় গিয়ে না পড়লে কী যে হতো ভাবতেও আজও আমার গা কাঁপে। মা ওখানে গেছে কি করে সেটাও একটা আশ্চর্য ব্যাপার। পরে শুনেছি সে কথা। মা ঘুমিয়েছিলেন, এমন সময় তার কানের কাছে কে যেন ডাকলো, মা, মা, ঠিক আমার গলা। মা চোখ মেলে দেখলেন কেউ নেই। তিনি বিছানায় উঠে বসলেন। তখন বাইরে থেকে আবার সেই মা মা ডাক শোনা গেল। তারপর পুকুর ঘাট থেকে আমি জলে পড়ার সময় মা মা বলে ডেকেছিলাম ঠিকই, কিন্তু এত দূর থেকে মায়ের তো সেটা শুনতে পাওয়ার কথা নয়। তবুও মা শুনতে পেয়েছিলেন। মা আবার মুখের উপর ঝুঁকে পড়ে বললেন, বাবলু, তোকে আমি একা একা পুকুর ঘাটে যেতে বারণ করেছিলাম, তবুও গেলি কেন? কেন জলে নেমেছিলি? আমি বললাম, মা, আমাকে পানি মোড়া টেনে নিয়ে যাচ্ছিল। মা বললেন, বাজে কথা। আমি বললাম, না, সত্যি। মা বললেন, মোটেই না, তুই পা পিছলে পড়ে গেছিলি। মা কিছুতেই পানি মোড়ার কথা বিশ্বাস করলেন না। আমাদের রাঁধুনি বলল, হ্যাঁ গো দিদি, এসব পুরনো পুকুরে অনেক ভয়ের জিনিস থাকে। মা বললেন, সাঁতার না জানলে লোকে জল দেখে অনেক রকম ভয়ের জিনিস বানায়। আমি কাল থেকেই বাবলুকে সাঁতার শিখাবো। এরপর সাত দিনের মধ্যেই আমি সাঁতার শিখে গেলাম। পানিমোড়াকে আর কখনো দেখিনি। তবে আমি সাঁতার কাটতে যেতাম নদীতে, ওই পুকুরে আর নয়।